ঘাটাইল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই নয় দফা দাবিতে গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, এদেশের লাখ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন এবং দুই হাজার চব্বিশ পাঁচ অগস্টের গণ অভ্যুত্থানের পিছনের মহানায়ক, আমাদের কলিজার টুকরা নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই। আমি লম্বা কথা বলার মতো কোনো সুযোগ নাই, শায়েখ স্টেজে বসা আছেন। আমি শুধু এতটুকু বলতে চাই, প্রিয় ঘাটাইলবাসী, স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর যারা আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে, তাদের মাধ্যমে আমরা এই পর্যন্ত কিছুই পাই নাই। আমরা বারবার তাদেরকে দেখেছি। আমি আপনাদেরকে বলতে চাই যে তাদেরকে আপনারা যেভাবে দেখেছেন, আমাদেরকে তো আপনারা একবারও তাদের মতো দেখেন নাই, অন্তত একটা বার। তারা তো বারবার মিথ্যার ফুলঝুরি আর আশ্বাস দিয়ে ক্ষমতার মসনদ দখল করে এদেশের মানুষকে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দেশের মানুষদেরকে এক বিভীষিকাময় পরিবেশ পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। আর তাদেরকে বিশ্বাস করা যায় না। তিপ্পান্ন বছর বারবার বিশ্বাস করেছি, তারা বিশ্বাসঘাতক, তারা বেঈমান, ওরা মুনাফিক, ওরা জালেম। জালেমদের হাত থেকে যেহেতু আমরা রক্ষা পেয়েছি, জালেমের হাতে আর এই দেশ পুনরায় দেওয়া যাবে না। একটা বারের জন্য ইসলামকে বিশ্বাস করে, ওলামায়ে কেরামদেরকে বিশ্বাস করে, একটা বারের জন্য আপনারা এই জালেমদেরকে যে মসনদে পাঠিয়েছিলেন, সেই মসনদে একটা বারের জন্য ইসলামকে পাঠান, আলেমদেরকে পাঠান, শায়েখে চরমোনাইয়ের মতো মাটির মানুষদেরকে পাঠান। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এদেশের মানুষের আশার আলো জেল জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তৃতাকে আর দীর্ঘায়িত না করে আমরা শায়েখের বক্তৃতা শোনার জন্য এই প্রচন্ড রোদ্রের মধ্যে অনেক কষ্ট করে অপেক্ষা করতেছি। অনেক কথা বলার ছিল, সামনে কথা হবে ইনশাআল্লাহ। মাঠে জালেমদেরকে আর কোনোভাবেই জায়গা দেওয়া যাবে না।
রাজি আছি আমরা? আমরা চোরদেরকে আর মাঠে জায়গা দেব না, আমরা ডাকাতদেরকে আর জায়গা দেব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
স্বাগত সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতার গণবিপ্লবে জুলাই আগস্ট।